আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আমার ভাই বোন আপনারা সবাই ভালো আছেন। মামুন ইউটিউব থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন আসছি গুলিস্তান। গুলিস্তানের যে মেন যে মার্কেটটা, আমি আপনাদেরকে সেই মার্কেটটা আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই সাথে থাকুন। এখানে কিন্তু স্টেডিয়ামটা, এখান থেকে কিন্তু পুরোটা স্টেডিয়াম। আমি যে মূল্য যে মার্কেট, গুলিস্তান যে মার্কেট, আমি সেখান থেকে মার্কেটের দিকে আমি অবস্থান করতেছি। আপনারা সাথে থাকুন। এখানে কিন্তু আসলে অনেক চোর ডাকাত সন্ত্রাস এখানে কিন্তু অনেক বেশি। এর জন্য এখানে যে মোবাইলটা রাখতে হবে অনেক সাবধানে। আমি কিছু হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক সামনে একটা আপনার ইয়ে আছে, টাকার যে একটা বাজার বসে, এই টাকার বাজারটা আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন। মোটটা পান হলে আসলে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, গাড়ির এত চাপ যে আমি আসলে পার হতে পারতেছি না, এত চাপ আর কি গাড়ি। এখানে নতুন নতুন যে টাকাগুলো আছে এখানে আসলে কিনতে সেগুলো পাওয়া যায়। আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। 5 টাকার নোট হাজার কত?
হাজারে 400।
হাজারে 400। আর 100 টাকার নোট?
হাজারে 20 টাকা।
আর 50 টাকার নোট?
হাজারে 30 টাকা।
আচ্ছা, 10 টাকার নোট আপনার কাছে নাই?
10 টাকা 300 টাকা।
300 টাকা। আর 20 টাকার?
20 টাকা হাজারে 150।
150। Thank you ভাইয়া। আসলে এখানে কিন্তু অনেক যে পুরনো যে টাকাগুলো আপনারা চালাতে পারেন না, আসলে কিন্তু সেই টাকাগুলো কিন্তু ইনারা নিচ্ছে। আপনাদের যে বাসে যে 100-200 টাকা যে আপনাদের ছেড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, টাকাগুলো না ফেলে দিয়ে কিন্তু আপনারা এই বাজার, টাকার যে বাজার, এখানে কিন্তু আপনারা এনে বিক্রি করতে পারেন। আপনারা সাথে থাকুন, আরও কিছু দেখাবো ইনশাআল্লাহ।
এই কদিনের মধ্যে আমি যদি মইরা যাইতাম।
আজকের এই এখনো তো সন্ধ্যা হয় না, সন্ধ্যা হলে এই রাস্তার ফুটপাথ জুড়ে আর কি মার্কেট বসে। এখনো অনেকজন কিন্তু ব্যাগ নিয়ে বস্তা নিয়ে কিন্তু আসলে ওনারা আসতেছে এই ফুটপাতের উপরে ব্যবসা করতে অথবা বসতে। আমি কিন্তু ফোনটা হাত দিয়ে ধরে রাখছি, অনেক কিন্তু রিস্ক, কেননা এখানে ছিনতাই বেশি হয়। আপনারা যে এই মার্কেটে যখন আপনারা আসবেন অবশ্যই আপনার যে ফোন মানি ব্যাগ অবশ্যই সাবধানে রাখবেন, সতর্কতা রাখবেন। ইতিপূর্বে আমি কিন্তু হাঁটতে হাঁটতে যে জুতার যে মার্কেটে, আমি কিন্তু জুতার যে মার্কেটে এখানে চলে আসছি। আপনারা কিন্তু চাইলে এখান থেকে জুতা সংগ্রহ করতে পারেন, কেননা এখানে আপনার 1200 টাকার জুতা হয়তো আপনার কাছে 2000 টাকা 2200 টাকা চাবে। আপনি কিন্তু সেগুলা যাচাই বাছাই করে দুই দোকান বা তিন দোকান এগুলা জিজ্ঞাসাবাদ করে কিন্তু আপনি এই জুতাগুলো আপনাকে কিনতে হবে। আশা করি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর একটা মানুষের জন্য যদি জানতে পারে এই জন্য আপনারা মামুন যে ইউটিউব চ্যানেল আছে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আশা করি নেক্সট ভিডিওর জন্য। ইতিপূর্বে কিন্তু আমি এই কথা বলতে বলতে কিন্তু একটা পুরানো জুতার বাজারে চলে আসছে, আপনাদেরকে একটু দেখাই যে পুরান যে স্যান্ডেলগুলা, পুরান আপনারা ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝুড়িতে করে ডালাই করে যে আপনার স্যান্ডেল নিয়ে আসছে, যেগুলো কিন্তু সব চোরাই করা স্যান্ডেল বা এগুলো আপনারা হয়তো তারা রং করে বা কালি করে তারা কিন্তু আসলে এই বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আসলে এই যে ফ্লাইওভারের নিচে অবশ্যই গুলিস্তান যে ফ্লাইওভার গেছে এই নিচে এই বাজারটা বসে।
এগুলো কিন্তু সব রং করা স্যান্ডেল, এগুলো কিন্তু ওয়ান টাইম মনে করেন যে আপনি কিনলেন, একটু পরে কিন্তু সে সাইডে আটা উঠে যাবে বা ইয়ে হয়ে থাকে। তারপর আপনারা যদি কেনেন যাচাই বাছাই করে কিনবেন, ভালো দেখে দেখে কিনবেন। এরপর দেখি যে লিচু কিন্তু আসলে বাজারে উঠে গেছে লিচু। আমি নেক্সট ভিডিও পেতে আমার বেল আইকনটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আশা করি নেক্সট ভিডিওর জন্য, নেক্সট ভিডিও পেতে আপনারা আমি ছাড়ার সাথে সাথে আপনারা পাবেন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।